লেভেল 5-এ থার্ড হয়েছে ওয়ালিদ মিয়া। ওয়ালিদ মিয়াকে সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। সম্মানিত অতিথি। লেভেল 5-এ যে সেকেন্ড হয়েছে তার নাম হচ্ছে মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। লেভেল 5-এ যে সর্বোচ্চ মার্ক পেয়ে ফার্স্ট হয়েছে, আমি এখন তার নাম ঘোষণা করছি। লেভেল 5-এ ফার্স্ট হয়েছে আব্দুল্লাহ আল ওয়াহিদ। আব্দুল্লাহ আল ওয়াহিদকে সম্মানিত মেহমানের কাছ থেকে সার্টিফিকেট এবং ক্রেস্ট নেওয়ার জন্য আহ্বান করছি। মাশাআল্লাহ। রাবেয়া বসরি কে আমি সার্টিফিকেট এবং ক্রেস্ট নেওয়ার জন্য আহ্বান করছি। লেভেল 4-এ যে সেকেন্ড হয়েছে, লেভেল 4-এ যে সেকেন্ড হয়েছে, আমি এখন তার নাম ঘোষণা করব। এবং ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। ওকে, আমি এখন তার নাম ঘোষণা করছি। লেভেল 4-এ সর্বোচ্চ মার্ক পেয়ে যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে মারিয়াম সুলতানা। মারিয়াম সুলতানাকে সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ করার জন্য আমি আহ্বান করছি। ওকে, এ পর্যায়ে আমরা যাব লেভেল 3-তে।